রাস্তা দিয়ে যাচ্ছে কালু, কালু কি নাম বললাম? কালু। লালু জিজ্ঞাসা করতে, হ্যাঁ রে কালু কোথায় যাচ্ছি? বলে মিটিং এ যাচ্ছি। বলে কালকে তো মমতার মিটিং হয়ে গেল, আবার আজকের কোথায় মিটিং রে, আমাকে বললি না? এই মমতার মিটিং তো কালকের হয়ে গেছে, আজকের অন্য মিটিং আছে। বলে কিসের? বলে এই মসজিদে মিটিং হবে। মসজিদে কি হবে? মিটিং হবে। বলতে মসজিদে কি হয়? বলে ওই দেখ, প্রতি মাসে একটা করে মিটিং করি আমরা, আমরা মসজিদে কমিটিরা, আমরা গিয়ে যা বলি ইমাম সাহেব সেই মতো চলতে হয়, না বললে খুব তাড়াতাড়ি টিকিট কাটতে হয়। কে বলছে? কালু বলছে লালুকে। বলে আমরা প্রতি মাসে একটা করে মসজিদে মিটিং করি। সুদখোর মসজিদের যেমন কমিটি হতে পারবে না, তেমন জেনাখোর মসজিদের সভাপতি হতে পারবে না, এই বেনামাজি মসজিদের দায়িত্ব পাবে না, এটা জানেন না? শরীয়ত বলেনি এটা? তাহলে বলেন, ইমাম সাহেব কোন অন্যায় করলে, কোন ভুলবশত বা শয়তানের খেয়ালে পড়ে বলে ইমাম সাহেব অন্যায় করেছে, ওর পিছনে নামাজ পড়া যাবে না। আর এদিকে মসজিদে সুদখোর সভাপতি থাকবে, মদখোর সভাপতি থাকবে, জেনাখোর সেক্রেটারি থাকবে, বলে ওরা মসজিদের দায়িত্বে থাকবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু বড় বড় জায়গায় আমরা সকলে অন্যায়ের সঙ্গে আপোষ করি। কোন জায়গায় শুনবেন? মসজিদে, মসজিদে, আল্লাহর ঘরে। আল্লাহর ঘরে অন্যায়ের সঙ্গে আপোষ করি? ইয়েস। আমি সানোয়ার মনে করি বর্তমান সময়ে আল্লাহর ঘর বেশিরভাগ মসজিদ হয়ে গিয়েছে, হয় পার্টি অফিস আর না হয় বাপদাদার সম্পত্তি। একটু বুঝে দেখবেন ঠিক বললাম না ভুল বললাম। বাস্তব প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দিয়ে যাব। আচ্ছা বলেন তো, মসজিদে দায়িত্ব পাবে কারা? নির্ধারণ করেছে কে? জানেই না। হ্যাঁ হ্যাঁ, এরা মুসলমান। আমি সানোয়ার মনে করি বর্তমান সময় আল্লাহর ঘর মসজিদ বেশিরভাগ হয়ে গেছে নাম্বার 1 পার্টি অফিস, না হয় দ্বিতীয় নাম্বার হয়েছে বাপ দাদার সম্পত্তি। বোঝেন কেমন করে? আচ্ছা, এখনকার বেশিরভাগ মসজিদে দায়িত্ব পায় কারা? যাদের একটু টাকা পয়সা বেশি আছে। মসজিদের সভাপতি, সেক্রেটারি, কমিটি কারা? যারা একটু গ্রামের মাতব্বর মোড়ল, বিচার টিচার করে যারা। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, মসজিদের এই সভাপতি সেক্রেটারি যারা থাকে, গ্রামের মাতব্বর মোড়লেরা বিচারক হয়, টাকাওয়ালা হয়। বর্তমান সময় এরা কারা? দেখবেন যে কোনো পার্টির রাজনীতির সঙ্গে এরা যুক্ত, এরা ওই রাজনীতির লিডার।
এখানে হয়তো নাই, আমাদের ওদিকে আছে। রাজনীতির বড় বড় লিডাররা মসজিদের জায়গা নিয়ে বসে আছে। আমি বলেছি কেন মসজিদ পার্টি অফিস? পার্টি অফিস কেন বলেছি? আচ্ছা বলেন তো, রাস্তা দিয়ে যাচ্ছে কালু, কালু কি নাম বললাম? কালু। লালু জিজ্ঞাসা করতে, হ্যাঁ রে কালু কোথায় যাচ্ছি? বলে মিটিং এ যাচ্ছি। বলে কালকে তো মমতার মিটিং হয়ে গেল, আবার আজকের কোথায় মিটিং রে আমাকে বললি না? এই মমতার মিটিং তো কালকের হয়ে গেছে, আজকের অন্য মিটিং আছে। বলে কিসের? বলে এই মসজিদে মিটিং হবে। মসজিদে কি হবে? মিটিং হবে। বলতে মসজিদে কি হয়? বলে ওই দেখ, প্রতি মাসে একটা করে মিটিং করি আমরা, আমরা মসজিদে কমিটিরা, আমরা গিয়ে যা বলি ইমাম সাহেব সেই মতো চলতে হয়, না বললে খুব তাড়াতাড়ি টিকিট কাটতে হয়। কে বলছে? কালু বলছে লালুকে। বলে আমরা প্রতি মাসে একটা করে মসজিদে মিটিং করি, আমরা যেভাবে বলি, যে কথা বলি, ইমাম সাহেব সেইভাবে চলে। যদি না আমাদের কথায় চলে তাহলে খুব তাড়াতাড়ি টিকিট কাটতে হয়। আর কি হয় জানিস, ওই গিয়ে একটু ফিস্টি ফিস্টি করি। বর্তমান সময়ে মসজিদে এইরকম পরিস্থিতি হচ্ছে, ইয়ে স্বর্ণ, হ্যাঁ কি না? ইমাম সাহেবকে নিয়ে মিটিং করছে কারা? এরা। আচ্ছা বলেন তো, মসজিদে যদি মাসে মাসে একটা করে মিটিং হয় আর ওই কমিটিরা ফিস্টি করে খায়, এ মসজিদ আর আল্লাহর ঘর থাকে না পার্টি অফিস হয়? জোরে বলেন। কথা বলে না, কষ্ট পাচ্ছেন? কষ্ট হলে কিছু করার নাই, আমি একটু বাস্তব কথা বলি, আমি জানি কষ্ট পাবেন। আমাদের ওদিকে হয়, মসজিদে হয় মিটিং, আর মাসে মাসে একটা করে হয় ফিস্টি। করে কারা? এই সেক্রেটারি, সভাপতি, যারা কমিটির দায়িত্বে থাকে তারা। খোঁজ নিয়ে দেখবেন ওরা বেশিরভাগ রাজনীতির লিডার রে ভাই ওরা। একেবারে কি ভুল বলছি? মিটিং যদি মসজিদে হয়, মাসওয়ারা হয় কোথায়? হ্যাঁ, হায় হায় মুসলমান মসজিদে মিটিং করতে যাচ্ছে। বর্তমান সময়ে মিটিং হলো ওইটাই, মিটিং হলো ওইটাই। একটা স্টিয়ারিং কমিটি থাকবে, 50 জন সদস্য, 50 জন সদস্যের ভিতরে 5 জন কি 10 জন থাকবে স্টিয়ারিং কমিটি। এরা ওই মিটিং এর আগে এরা 5 জন 10 জন মিলে একটা সিদ্ধান্ত নিয়ে নেবে, এই হবে ওই হবে তাই হবে। ওই 50 জনকে ডেকে শুধু সেটা শুনিয়ে দেবে। এদের 10 জনের কথা ওই 40 জনকেও মেনে নিতে হবে। বর্তমানে এই রকম মিটিং হচ্ছে, হ্যাঁ কিনা বলেন? মানে মিটিং এর আগে এরা সেরে নেয়, বাকি 40 জন সদস্যকে গিয়ে শুনিয়ে দেয়। ওই জন্য বর্তমান হচ্ছে এই রকম মিটিং। আর মাসোয়ারা কাকে বলে? মাসোয়ারা কাকে বলে? আগে থেকে কোনো আলোচনা নাই, যতজন সদস্য রয়েছেন সকলে একত্রিত হয়ে সকলে রায় দেবেন, ওই সকলের রায়ের ভিতরে একটা ফয়সালা উঠে আসবে, সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত দেবেন আমির সাহেব। এর নাম হলো মাসোয়ারা।
আচ্ছা, এই রকম হয় না মিটিং এর মতো মসজিদ হয়? ঠিক বলছি না ভুল বলছি বলেন? এজন্য বর্তমান সময়ে বেশিরভাগ মসজিদ হয়েছে পার্টি অফিস। নাম্বার 2, কি বললাম? মসজিদ হয়েছে বাপদাদার সম্পত্তি। বাপদাদার সম্পত্তি, ভালো করে বোঝেন একটু। আমি বলেছি যখন না বোঝাতে পারলে জীবনে আর ওয়াজ করব না। বাপদাদার সম্পত্তি কেমন বলেন তো? ইমাম সাহেব যদি দাড়ি কেটে, আপনাদের মসজিদের ইমাম সাহেব যদি দাড়ি কেটে আগামীকাল জোহরে বা ফজরে নামাজ পড়াতে আসে, আপনারা তার পিছনে নামাজ পড়বেন তো? কেন? দাড়ি চাচা ইমাম চলবে না। আচ্ছা বলেন তো, আপনারা শুনলেন ইমাম সাহেব ধরে নেন শয়তানের খেয়ালে পড়ে আজকের রাতে মদ পান করেছে, কালকের ফজরে গোসল ফসল করে তওবা করে আবার নামাজ পড়াতে এসছে। আপনারা শুনেছেন যে মদ পান করেছে রাত্রে, এরপর নামাজ পড়বেন তোর পিছনে? এই কথা বলতে হবে, পড়বেন না, কারণ মদখোর ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। এটা কে বলেছে? শরীয়ত। দাড়ি চাচা ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। আচ্ছা বলেন, ইমাম সাহেব ধরে নেন শয়তানি খেয়ালে পড়ে কোন মেয়ের সঙ্গে খারাপ কাজ করে ফেলেছে, আপনারা খবর পেলেন, তারপর দিন ইমাম সাহেব নামাজ পড়াতে এসছে আসরে, তার পিছনে নামাজ পড়বেন? কেন? জেনাখোর ইমাম, তার পিছনে নামাজ পড়ানো যাবে? নামাজ পড়া যাবে না। কে বলেছে? বলে শরীয়ত বলেছে। এটা সকলে জানেন তো নাকি? হ্যাঁ, সকলে জানেন। শরীয়ত বলেছে দাড়ি চাচা ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। শরীয়ত বলেছে জেনাখোর ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। শরীয়ত বলেছে মদখোর ইমামের পিছনে নামাজ পড়া যাবে না। এই ফতোয়াটা সাধারণ মানুষ সকলে জানে, আর এটা জানেন না শরীয়ত বলেছে সুদখোর মসজিদের কমিটি হতে পারবে না। এটা জানেন না সুদখোর মসজিদের যেমন কমিটি হতে পারবে না, তেমন জেনাখোর মসজিদের সভাপতি হতে পারবে না, এই বেনামাজি মসজিদের দায়িত্ব পাবে না। এটা জানেন না? শরীয়ত বলেনি এটা? তাহলে বলেন, ইমাম সাহেব কোন অন্যায় করলে, কোন ভুলবশত বা শয়তানের খেয়ালে পড়ে বলে ইমাম সাহেব অন্যায় করেছে, ওর পিছনে নামাজ পড়া যাবে না। আর এদিকে মসজিদে সুদখোর সভাপতি থাকবে, মদখোর সভাপতি থাকবে, জেনাখোর সেক্রেটারি থাকবে, বলে ওরা মসজিদের দায়িত্বে থাকবে, কোনো অসুবিধা হবে না। আহা, তার মানে কি বোঝাতে চাচ্ছে? যে ইমাম সাহেব অন্যায় করলে শরীয়ত বলেছে তার পিছনে নামাজ পড়া যাবে না, ওকে তাড়িয়ে দাও। আর মসজিদে সুদখোর, জেনাখোর, মদখোর এরা সেক্রেটারি, সভাপতি, সদস্য যদি থাকে, বলে ওদের বুকে টেনে নাও।
তাই না? তার মানে কি বোঝাতে চাচ্ছেন? মসজিদ আমার বাপদাদার সম্পত্তি, আমি সুদ খাবো মসজিদের সেক্রেটারি থাকবো, আমি জেনা করব মসজিদের সভাপতি থাকবো, আমি মদখোর হয়েও মসজিদের দায়িত্বে থাকবো, বেনামাজি হয়েও মসজিদের কমিটিতে থাকবো। তার মানে কি? আমার বাপদাদার সম্পত্তি, আমি যা ইচ্ছা তাই জোরে বলেন করব। আল্লাহ বলেছেন পাঁচটি গুণ যাদের থাকবে তারা পাবে মসজিদের দায়িত্ব। কটা গুণ? জোরে বলেন, পাঁচটা গুণ। যদি বলেন আল্লাহ বলেছেন দলিল, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার 10, সূরার নাম সূরাতুত তাওবা, আয়াত নাম্বার 18, 18 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মসজিদের দায়িত্ব পাবে তারা। আমি আল্লাহ বলে দিলাম পাঁচটা গুণ যাদের ভিতরে রয়েছে তারা। প্রথম নম্বরের গুণ হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যারা আমি আল্লাহ আমার প্রতি 100% ঈমান আনবে, ওয়া আমিলুস মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনবে, ওয়া আকামাস সালাহ, মসজিদের দায়িত্ব পাবে তারা, নামাজি হবে যারা, ওয়া আতাজ যাকাত, মসজিদের দায়িত্ব পাবে তারা, আমি আল্লাহ অর্থর মালিক করলে তারা যাকাত দেবে তারা, মসজিদের দায়িত্ব পাবে তারা। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, পঞ্চম নম্বরের গুণ মসজিদের দায়িত্ব পাবে তারা, তারা একমাত্র আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করবে না, এরাই পাবে মসজিদের দায়িত্ব। এবার আপনারা বলেন পাঁচটা গুণ আমার বিস্তারিত বলার সময় নাই, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে নোট করে দিলেন। সূরা তাওবা 10 নম্বর পারা 18 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন মসজিদের দায়িত্ব পাবে তারা, পাঁচটা গুণের ভিতরে নামাজ পড়ে না যারা তারা, তাই তো হাসতেছে, নামাজ যারা পড়ে না তারা মসজিদের দায়িত্ব পাবে তো নাকি? বেনামাজি এদিকে মসজিদের ওই কমিটি থাকে। তা আপনারা বলছেন আমার অন্যায় আপোষ করব না। এই আপোষটা করে সাধারণ মুসল্লি এবং গ্রামের সাধারণ মানুষ। হ্যাঁ, কি বলছেন?
খুব ভালো এখানকার মানুষ, বেনামাজি মসজিদের দায়িত্বে নাই। তাহলে আল্লাহ বলেছেন বেনামাজি মসজিদের দায়িত্বে থাকতে পারবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা কেবলমাত্র আমি আল্লাহ আমাকে ভয় করে, আখিরাত বিশ্বাস করে, এই রকম কয়েকটা পাঁচটা গুণ যাদের থাকবে তারাই একমাত্র মসজিদের দায়িত্বে থাকবে। এদিকে সুদখোর মনে হয় মসজিদের কমিটিতে নেই, আছে? না না না, ও গ্রুপ খায়, ওর বউ খায়, ও খায়, ওর বউ খায়। আহা হা হা, বউকে রেখেছে মসজিদের, এই বউকে রেখেছে ওদিকে গ্রুপ লোনের সেক্রেটারি, তাই না? আর ও মসজিদের সভাপতি, মসজিদের কমিটি। আল্লাহ পাক বলছেন এই গুণ যাদের থাকবে, পাঁচটা গুণ, তারা মসজিদের দায়িত্ব পাবে। এবার আপনারা বলেন, এই খারাপ গুণ যাদের ভিতরে আছে তারপরেও তারা মসজিদের দায়িত্বে থাকছে, এরা কি বোঝাতে যাচ্ছে? যে মসজিদ আমার বাপদাদার সম্পত্তি, যা ইচ্ছা তাই করব, আমরা ভুল করেও থাকবো, ইমাম সাহেব ভুল করলে তাড়িয়ে দেব। এটা কোথায় চলে? বাপদাদার সম্পত্তি নাকি সরকারি সম্পত্তি চলে? কোথায় চলে? যে ভুল করে আমি থাকবো কোনো অসুবিধা নাই, আর কেউ ভুল করলে তাকে তাড়িয়ে দেব, এটা বাপদাদার সম্পত্তিতে চলে না? ঠিক বলছি না ভুল বলছি? তাহলে বেশিরভাগ মসজিদ হয়েছে বাপদাদার সম্পত্তি, তা না হলে ওরা কখনো বসে থাকতে পারতো না। কথা কি বুঝতে পারছেন আপনারা? এ কষ্ট পাচ্ছেন? আহা, আর আমরা সেই অন্যায়ের সঙ্গে আপোষ করছি। ওরে বাবা, ওর কত পাওয়ার, ও টাকা না দিলে মসজিদে কাজ হবে না। তা মসজিদকে দোতলা বানাতে বলেছে কে? এই মসজিদে মোজাক করা পাথর লাগাতে বলেছে কে? সুদখোরের টাকায় কে আপনাকে বলেছে? মসজিদ দোতলা বানাচ্ছ, মসজিদে শ্বেত পাথর লাগাচ্ছ, আর আমরাও আনন্দে একেবারে কেলটুর মতো হেসে হেসে যাচ্ছি আর আসতেছি, আহারে কি সুন্দর এসি, তাই না? ও সুদখোরের লিডার, আর আমরা হেসে হেসে যাচ্ছি, কি সুন্দর এসি, কবরে ঢোকে এসি বের করবে। যাই হোক, আমি বললাম ইমানদার কখন অন্যায়ের সঙ্গে আপোষ করবে? জোরে বলেন না। সৎ কাজ করার শর্ত কটা রেখেছিলাম? দুটো। নাম্বার ওয়ান কি বলেছিলাম? যে কাজ করবে আল্লাহকে রাজি করার জন্য করবে।